বিছিয়ে রেখেছে। কৃষ্ণ নিকটে আসছে, বলছে কৃষ্ণ তুমি তো যাবে রাজপ্রাসাদে, রাজভোগ তুমি গ্রহণ করবে, তার পূর্বে তুমি আমার এই পত্র কুটিরে একবার আসো। দেখুন ভগবানের পরীক্ষা। বলছে না আমি যাব না। কৃষ্ণ ভগবান পরীক্ষা, আমি যাব না। যাবে না, ঠিক আছে, যদি নাই যাও, এই যে আমি অঞ্চল পেতে রেখেছি, এই অঞ্চলের উপর দিয়ে তুমি ওই রাজপ্রাসাদে যাও। কেন? ভগবান বলছে কেন? কৃষ্ণ তুমি গেলে না, এই যে অঞ্চলে যে চরণের রেণু পড়বে, চরণ ধুলি, তা আমি বন্দন করে নিয়ে যাব আমার ঘরে, আমার স্ত্রী পরাশরীর জন্য। জানো কৃষ্ণ, সে যে কত ভালোবাসে তোমাকে, যাও আমার অঞ্চল দিয়ে তুমি। বলছে না আমি যাব, তাও যাবে না। কৃষ্ণ চলে গেল। বিদুর খালি হস্তে আসলো ঘরে। স্ত্রী বলছে কি গো, কৃষ্ণ কি এলো না? বলছে না, কৃষ্ণ আসবে না। শুনো, আর কোনদিন তুমি কৃষ্ণকে আনতে যাবে না। যদি কৃষ্ণ মনে করে যেতে হবে তাহলে কৃষ্ণই আমার ঘরে আসবে।
হরি
তুমি আর যেও না কৃষ্ণকে আনতে। দেখেছেন প্রেম, অভিমান ভগবানের প্রতি, ভগবানের প্রতি প্রেম কত গাঢ় মধুর। কেমন প্রেম ভক্তি থাকলে বলতে পারে আর যাবে না, যদি কৃষ্ণ মনে করে আসবে আমার ঘরে, সেই আসবে। বিদুর চলে গিয়েছে গঙ্গাতে স্নান করতে। ডাকার মতো ডাকলে তারে ভগবান কি থাকতে পারে? বিশ্বাস না হয় একবার ডেকে দেখো তারে। আর রাশি রাশি অন্ন ফলে নয়, তুলসী পত্র এই নয়ন জলে। কৃষ্ণ তোমার কৃষ্ণ তোমার শুধু এ জন্মে নয়, জনমে জনমে।
কে জানে না প্রভু গো জনমে
ভগবান কৃষ্ণচন্দ্র ঠিকই বিদুরের ঘরে এসে উপনীত হয়েছেন। কৃষ্ণ তো বিদুর স্ত্রী পিসিমা বলে ডাকে, আর ডাকছে পিসিমা। পিসিমা, এই দেখো আমি এসেছি পিসিমা। কে গো, কে আমাকে এমন মধুর করিয়া ডাকে? পরাশরী ঘর থেকে পাগলের নিয়ে ছুটে আসছে। ভগবান জানে ভক্ত যে ভগবানের বানের জন্য কি করে রেখেছে, কি দিবে না দিবে। পরাশরী ঘরে কিছু ছিল না। বলছে পিসিমা আমার অত্যন্ত খিদে পেয়েছে, আমাকে কিছু দাও খেতে।
হরিবল হরিবল।
পাগলিনীর মতো ছুটে চলেছে। পাগলের মতো ছুটে চলেছে ঘরে। একটি পাকা কলা ছিল, কলাটি নিয়ে কলার খোসা ছাড়তে ছাড়তে কখন যে কলা পড়ে গেল পরাশরী বুঝতেও পারল না। কলা পড়ে গিয়েছে মৃত্তিকায়, খোসা নিয়ে ছুটে চলেছে। কেন? প্রাণের দেবতাকে সেবা করাবে। ওই কলার খোসাই আমার ভগবান কৃষ্ণের চন্দ্রের বদনে দিচ্ছে। আর ভগবান কি করছে জানেন? নয়ন জলে ভেসে যাচ্ছে।
ভগবান।
ওই কলার খোসা সেবা করছে।
আর নয়ন জলে ভেসে যাচ্ছে।
ভেসে ভেসে যায়।
এমন ভক্তি মিশানো, প্রেম মিশানো, ভগবান কি কলার খোসার জন্য কাঁদছে? তা নয়। ভক্তের ভক্তি, প্রেম ভক্তি যে কত গভীর হতে পারে, সেটার জন্যই ভগবান নয়ন জলে ভেসে যাচ্ছে। আর ভগবান আমার কলার খোসাই সেবা করছে। ওই গঙ্গাতে স্নান করতে গিয়েছে বিদুর, সংবাদ পেয়েছে কৃষ্ণ তার ঘরে এসেছে। কিসের স্নান? কোমর পর্যন্ত জলে দাঁড়িয়ে না, একটি মাত্র বস্ত্র আবরণ গায়ে, কত শত তার স্মৃতি। দেখুন, ভগবানকে ডাকতে হলে ওই অট্টালিকা দিয়ে হয় না, দামি দামি পোশাকে হয় না, একমাত্র প্রেম আর ভক্তি দ্বারাই তাকে পাওয়া যায়। হিতাহিত যেন জ্ঞান শূন্য হয়ে গিয়েছে। বিদুর পাগলের ন্যায় ছুটে চলেছে। স্নান করে তার আবরণ গায়ে জল মুছিবারও সময় নেই, একটি মাত্র আবরণ তো স্নান করে তার চিপে জল ফেলে মুছিয়ে আবার আসবে, ওই সময়টুকু আর হলো না। বস্ত্রহীন হয়ে ছুটে চলেছে আপন মন্দিরে। এসে দেখে স্ত্রী পরাশরী কৃষ্ণের বদনে না কলার খোসা দিচ্ছে, আর ভগবান কৃষ্ণচন্দ্র সেই প্রেম ভক্তি মিশানো কলার খোসা তিনি অগ্রহণ করছেন। পরাশরীকে বলছে, কি করছো তুমি? তুমি কি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গিয়েছ পরাশরী? আমার কৃষ্ণের বদনে কি দিয়েছ?
স্ত্রী তার অঙ্গের দিকে তাকিয়ে বলছে, আমি না হয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়েছি, পাগলিনী হয়েছি, কিন্তু তুমি তুমি তো আমার চেয়েও বেশি পাগল হয়ে গেছ।
হরি
অঙ্গের আবরণটুকু পরবারও সময় পেলে না। নিজের অঙ্গের দিকে তাকিয়ে বিদুর নয়ন জলে ভেসে যাচ্ছে, চরণ তলে পতিত হয়ে বলেছে, কৃষ্ণ, অট্টালিকার উপরে যার জন্ম সেও এ জগতে বস্ত্রহীন হয়ে এসেছে। আবার যে চলে যায় অট্টালিকা থেকে, সেও বস্ত্রহীন হয়ে চলে যায়। এই আসা যাওয়ার মাঝে আমার এই অঙ্গে যেন কোনো কামনার বাসনার বসন না থাকে।
হরি
এই দেখা যেন বিন্দু মাত্র কামনা বাসনার বসন দয়াময় না থাকে। আমায় যে না কুলে জন্ম হোক না কেন প্রভু, সেই বাসনার বসন খুলে যেন আমার প্রেম ভক্তি থাকে তোমার শ্রীচরণ তলে।
প্রেম ভক্তি থাকে তোমার শ্রীচরণ তলে।
দেখেছেন, এই দেহে বিন্দু মাত্র কামনা বাসনা থাকলে ভগবানকে পাওয়া না। কামনা শূন্য অন্তর নিয়ে তাকে ডাকতে হবে। আমি কিছুই চাই না তোমার কাছে, শুধু চাই শুধু যুগল চরণ, তোমার ওই চরণে ঠাঁই দিও দয়াময়। আমাদের ওই চরণ বিনে আর কোনো গতি নেই, উপায় নেই। একমাত্র ভজন ওই শ্রীচরণ। সেজন্যই বলেছে যে অনুরাগের তাপ দ্বারা ভক্তি সোহাগা মিশিয়ে ডাকলে তারে সে দরা দেয় অতি সহজ। পদে বৈষ্ণব কবি আর কি বলেছেন? জগৎজন নয়ন আনন্দ। আনন্দ কি কখন হয়? আনন্দের মূর্তি দেখলেই আনন্দ হয়। কিন্তু ওই মূর্তি আমি কি দিয়ে দেখব? এই নয়ন দিয়ে তো দেখব, কিন্তু আমার তো আছে এই যে দুটো নয়ন, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনের নেত্র। আমরা পড়ছি না আদর্শ লিপিতে, তিনের নেত্র, তিনটি নয়ন। এই জীবের থাকতে হবে তিনটি নয়ন, যদি তাকে করতে হয় দর্শন। তাকে দেখতে হলে নয়ন থাকতে হবে তিনটি, আছে দুটি, আর দুটি পাবো কোথায়? কে দেবে? আছে জায়গা। একমাত্র সদ্গুরুর কৃপা নিয়ে গুরুর চরণাশ্রয় নিলে ওই সদ্গুরুর কৃপা বলে
কৃপা
ওই তৃতীয় নয়ন দিব্য নয়নের উদয় হয় তখন। সেজন্য তো আমরা কি করি? অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুর্মিলিতং যেন নিজ নিজ শ্রী গুরু নমঃ।
শ্রী গুরুবে নমো নমঃ।
এই হচ্ছে তৃতীয় নয়ন। সদ্গুরু চরণ আশ্রয় করে সাধন ভজন করে ওই দিব্য নয়নের যখন উদয় হবে, কৃষ্ণ বলিতে যখন নয়নের দ্বারা জ্বলবে, এই দেহ কম্পিত হবে, তখনই মনে করা হবে এই দেহ বিন্দু মাত্র কলঙ্ক নেই তখন। তাই জগৎ জন নয়ন আনন্দ। পদক তার কি বলেছে? সে যে প্রীতি প্রীতি মূরতি দিয়ে ঐর স্বরূপ
ওরে প্রীতি মূরতি হে ও রূপ রূপ ধর
সে যে মূরতি ধরেছে,
সে যে মূরতি ধরেছে।
মূরতি ধরেছে
ধরেছে প্রীতি সজ্জন সেজে প্রীতি ধরেছে।
সে যে মূরতি ধরেছে, মূরতি ধরেছে।
জীবন কুরতি নাশিতে সেজে মূরতি ধরেছে।
জীবের কোনদিন শিবে বলে সে যে মূরতি ধরেছে।
মূরতি ধরেছে।
সে যে মূরতি ধরেছে।
প্রীতি হচ্ছে ভালোবাসা, তার সঙ্গে এই জাগতিক জগতের ভালোবাসা নয়।
বলেছে যদি প্রীতি করতে হয় আমার গোরের সঙ্গে করো প্রীতি, যদি গোরের সঙ্গে করতে পারো প্রীতি, তোমার ঘরে আসবে সাধু সন্ন্যাসী।
বেশ,
তোমার ঘরে অভাব রবে না।
তোমার
যদি আসে সাধু সন্ন্যাসী,
তোমার ঘরে
অভাব হবে না।
ঘরে অভাব রবে না রে।
তোমার ঘরে আসলে ওই সাধু সন্ন্যাসী তোমার ওই ঘরে অভাব রবে না।
তোমার ঘরে আসিল
সাধু সন্ন্যাসী
সাধু সন্ন্যাসী, ঘরে আর অভাব রবে না।
তারা খুঁজতে খুঁজতে আপনি আসিবে।
ওগো তারা তারা খুঁজতে খুঁজতে আপনি আসবে,
তাদের ডেকে তাদের ডেকে আনতে হবে না। তারা খুঁজতে খুঁজতে আপনি আসিবে।
তাদের ডেকে আনতে হবে না, তারা নিজেরা খুঁজতে খুঁজতে আপনি আসবে।
তাদের ডেকে আনতে হবে না, তারা আপনি আপনি আসবে তাদের।
হবে না,
তারা
তারা আপনি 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 আসবে।
এটাই হচ্ছে প্রীতি রাস, প্রীতি।